আজকের মেনুতে কি কি করেছিলাম সেটাই শেয়ার করছি। তো প্রথমে দেখতে পাচ্ছ একটা বাটিতে নিয়ে নিয়েছিলাম সাদা ভাত, আর আরেকটা বাটিতে নিয়েছিলাম মিক্স ফ্রাইড রাইস। তো ফার্স্টে আমি এরকম গরম গরম অবস্থায় ভাত আর মিক্স ফ্রাইড রাইসকে বাটিতে তুলে রেখেছিলাম যাতে শেপে দিতে পারি। এটা না আমি খুব একটা ভালোভাবে দিতে পারি না, তো যাই হোক ভেঙে যায়নি, ফ্রাইড রাইসটা লাস্টের দিকে ভেঙে যাচ্ছিল। তারপরে ছিল গোল গোল করে কাটা আলু ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা। আর এখানে আমার এই গোল গোল করে আলু ভাজাটা বেশ ভালো লাগে। তো তারপরে দিয়েছিলাম ইলিশ মাছ ভাজা, আর তার সাথে ছিল হলো ভেন্ডি ভাজা। এটা হচ্ছে যে পাঁচ রকমের ভাজা দেওয়া হয়, সেই পাঁচ রকমের ভাজা দিয়েছিলাম। তারপরে দিয়েছিলাম একটু লাল শাক, যেহেতু আমাদের এখন মেনুতে রেগুলারই শাকটা রাখা হচ্ছে, তো সেক্ষেত্রে দিয়ে দিয়েছিলাম লাল শাক। আর তার সাথে ছিল হচ্ছে নাল, এটা হচ্ছে নাল বা শাপলা যেটা বলে সেই জিনিসটা। এবারে চলে আসি সাইড আইটেম কি কি ছিল। সাইড আইটেমে দিয়েছিলাম আলুর তরকারি, তার সাথে ছিল ভেজ ডাল, তার সাথে ছিল হলো ইলিশ মাছের ভাপা বা সর্ষে ইলিশ যেটা বলে, সর্ষে ইলিশ ভুল বললাম। ছিল হচ্ছে চিলি চিকেন, যেটা ফ্রাইড রাইস দিয়ে খাওয়ার জন্য, আর এর আগের আইটেমগুলো ছিল সাদা ভাত দিয়ে খাওয়ার জন্য। ছিল হচ্ছে চাটনি, এটা বাবার খুব পছন্দের। তার সাথে ছিল পায়েস, জন্মদিনের মেনু পায়েস হবে না তা তো হয় না। ছিল পাঁচ রকমের মিষ্টি। এরপরে যেটা হচ্ছে আমার হাতের বানানো পাটিসাপটা আর মালপোয়া। বাকি রান্নাগুলোও করেছি, বাট জন্মদিন সেখানে পিঠে হবে না এটা তো হয় না। যতদিন মা সুস্থ ছিল ততদিন মা করতো, এখন আমি করেছি। জন্মদিনে পিঠে, পায়েস, মিষ্টি, কেক এই জিনিসগুলো তো রাখতেই হয়। তো এখানে ছিল আমি পাটিসাপটা দিয়েছি, আর ওখানে দিয়েছি হচ্ছে মালপোয়া। এর সাথে আর দিয়ে দিয়েছিলাম পাঁপড়, যেটা চাটনি দিয়ে খাওয়ার জন্য। আর দিয়েছিলাম স্যালাড। স্যালাডের পিকচারটা এখানে ঠিকমতো আসেনি। ওখানে স্যালাডের মধ্যে দিয়েছিলাম শসা, টমেটো আর পেঁয়াজ। দিয়ে দিয়েছিলাম একটা পেস্ট্রি, বাবা চকলেটটা খেতে বেশি ভালোবাসে, তো তার জন্য দিয়ে দিয়েছিলাম চকলেট পেস্ট্রি, একটা মজি, মজিটা আমার তো খুবই ভালো লাগে, আর তার সাথে ছিল আইসক্রিম। সব কিছুই দিয়েছি। শেষ পাতে জলটা বাকি ছিল, জলটাও দিয়ে দিয়েছি। তো চলো থালিটা কেমন সাজালাম একটু দেখা যাক। একা একাই ভিডিও করেছি, তো ভিডিওটা খুব একটা ভালো হয়নি, বাট করার চেষ্টা করেছি। তোমাদের কেমন লাগছে আর আজকে যা যা মেনু আয়োজন করেছি সেটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আমার খুব ইচ্ছা ছিল আমি যে সবকিছু সামলে এটা করে উঠবো, কারণ মায়ের টেক কেয়ারটা করতে হয়, তারপরও সবকিছু সামলে যেটা করে উঠতে পারবো এটা ভাবিনি, বাট অ্যাট লাস্ট আমি করে উঠতে পেরেছি। আর যাই হোক, সিচুয়েশন তো খুব ভালো নয়, তবুও যাই হোক সবকিছু নিয়ে মাকেও একটু সাজিয়ে গুজিয়ে বসিয়েছি। আর এই হচ্ছে আমার সেই মূল্যবান দুটো মানুষ। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও।